আল্লাহ একটা জামাই মিলাই দিছে, স্বর্ণের টুলহাড়া একবারে হাইতো খুলে হা আগদো খুলে আগে একটা হেতের ভিতরে কাজ করতে দিছিলাম, সারাটা দিন হেতের ভিতরে কাজ করতেছে। ছাগল লিও হুড়াত দিছিলাম, হেন গিয়া গরুর পিছে ফিরে নিছে। জামাই জামাই ও জামাই,
এই হুস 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 হুস, আই সব না মুরগা যদি একটা দান হা আজকা গরু আমার হানা বন্ধ হয়ে যাবো গা।
আই সর্বনাশ, সেদি বংশের কোনো মানিজ্যতই লাগছে না। কিরে বেসারিস্তা, আমি যদি তুই জানি বিড়ি খাস, আমি যদি তোর বড় বোন জামাই না হইতাম কানকুটি ফাড়ে লাইলাম মিলে। তুই বিড়ি খাস, আমরা বংশের মধ্যে কেউ বিড়ি খানা।
হমন্দি ভাই বিড়ি করতে খায়াম, বিড়ি খাইবার টিয়া কি আপনারা দিয়ে এই বল বন্দি দেখাইতাছি।
এই চুপ বেদব, তোরা তো জলজন্ত আগুনটা আমি দেখলাম। ও বে বে হাও তো শরীর তেল হয়ে গেছে গা। উঠ বেড়ে হাও মজুই লাগে, আলু ভর্তা দিয়া পেট বুইরা হাইতারো। বাইরে একবার সমান করে আলাম। দেখ আশেপাশে কোন গরু ছাগল আসেনি, দান দিয়া কিটা করছে।
হমন্দি ভাই কই আশেপাশে তো একটা গরু ছাগল নাই, দান্ডি কে খাইল? হ্যাঁ সুত মারিনি পুতের কথাটা শুনলে শৈলে ধলে।
কিটা কইলি?
স্যারের একটা হোর বাড়ি ঠিক মতো বাদ দেয় না তিন বেলা, আবার বহাবহি করে।
এই কাম টাম বলে না পের জুস করে রে, কারের কাছে জানে তিন বেলা এক বাটটা কইতে আয় রে।
দেখ হারামজাদা রাইছে আয়ু কানের ভিতরে কাউ গো লাগাই দিছে।
এই বিড়বিড়ে গিটারে কস গরু ছাগল হুড়া দিছি রে, দেখগা একটা গরু ছাগল গুস্ত হইলে আজকে মাইরা সমান করে আলামু।
গোলামের ভূতের কথা হলো না, সবটি গরু ছাগল বেচা সব একবার হারালাম।
এই কিতারে কস, এই সুরের বাচ্চা দাঁড়া, এই হারা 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 এই হারা।
চলে 10টা 15টা দিলে কি আর নাস্তা পেট ভরে আমার একটা গুরু দূর লাগবো। এই সবরা কিতা করে না? এই এই মিয়া এরকম তোমরা কিতা করো? কিতাই না?
এই মিয়া দেখতেছ না একটা কামে বইছি, ডিস্টার্ব করে করে এনতে যাও।
এই মিয়া এই হেতের ভিতরে তোমরা আকবার বসছো, এই হেতের ভিতরে হিয়ালে আগলো আমার নাম পড়ে, আর এন তোমরা আগদাছ, বুঝছো বিষয়টা?
ভাই একদম বইছি গা, ওনার কি করুম ভাই, মাফ করে দিন।
এই মিয়া আমার হইতো আমার হোর মাফ করো না, আর আমি তোমার কি মাফ করো? আয়ো তোমার আমার হোর বাড়িতে যাই, যা করো আমার হোরই করবো। উঠো। আরে গন্ধ করে নিছে। এই মিয়া তুমি আরে বউ করে তুমি আয়ো।
গেন্দা তোর বোন জামেরে দিয়া আগে বাড়ি করে সব কাম করাই লইস, এরপরে হেরে দিলাম হাউন দিস.
আব্বা এই হারামি সল কোনো কামই করছে না, হুদ্দা দান্ডি দেখছে, গরু ছাগলটি ফাড়া দিছে আর গুড়ান্ডা উঠা দিছে আর কাপড়টি ধুইছে, আর কোনো কামই করছে না। এ কামে কিতা বাদ দন যাইব?
এ বেটা কারণ কই লিয়ে যাইতাছুন?
আরে ওই আমার হৌর কাছে চলে যাবো, এমনি বাটটা পাই না।
দেখ দেখ হে নিজেই বাতমান আবার বন্ধুরা লই আইছে। এই তুই কারে লই আইছ? তোর বন্ধু করে কোনো হাউন টাউন পেতো না।
ভাই বেটা তুই কেডা? এ বাইতে বাইরাও, তোর কোনো হাউন নাই, বাইরাও।
ভাই এ বেটা আমারে টানছে, তার হুড়ি বেলে মুরগা জব করছে, আমার মুরগার মাংস দা আমার হাওয়াই দিব।
কিরে গুলামের ফুত, তুই আরেকবার লই আইছ খাইতে, তোর কোনো বাত নাই। এই 3 দিনের হাউন বন্ধ।
মুরগা ট্যাং তোমার ফাঁসাদা দিয়াম।
ফাঁসা দিন আর যেমনে দিন ফেরো গেলি।
এ জামাই ঘর দরজাটা হইলা, তোমার ওর হেতাডি নিয়ে ধুয়ে দাও যাও।
এই সুতানি, তোর তালাক, তোর বড় তালাক।
থাক থাক ভাই আর কোন না।
এই বেরো।
এই ফুস দূর দে, তোর ভাই হেঁটে উঠছে।
এই হুমন্দি, তোর তালাক, তোর বউর তালাক।